রং ভাই আরছো বাহের যে সম্পত্তি সব তোমার নামে উড়াই ওনার সাউগারি করো না।
না না তুই যে লাডি লই এলি আতো, হ্যাঁ
লাড়ি লইছি কি লাড়ি দেখছো কি?
তুই যে লাডি লই এলি না তো হারামজাদা।
এই মনটা লইতেছে সাউগারি লড়াই লাড়ি।
তুই লড়াও বয়া রইছ কে?
বাহের সম্পত্তি বাহের সম্পত্তি যে করতাছুন, আমার জামাই জান্নারে ছোট থেকে বড় করে ফালছে, হেডা কই যাইব?
ওরে বাপ রে কই কি? না না বাহের সম্পত্তি কি হেল কাইবা আমি কি ভাই না?
না না তোরে পালছে কেটা, তোরে পালছে কেটা হেডা কো আগে। হারামজাদা পাইলে চাইলে সেন করছি, এখন আমার উপরে লাডি উঠাইছো আছে।
লাড়ি আমি উড়াবার চাইছিলাম না, তুমি বাধ্য করছো লাড়ি উড়াবার লাগিয়া। লাড়ি উড়ানির দেখছো কি? দরকার পড়লে নাইকা করে আলবাম, দুজনে দেখছো নাইকা হয়ে যাবো, বাহের সম্পত্তি বাঁচামু।
না না সম্পত্তির আলাপটা করে তুই এমনি করছস, সাউকারি লড়াই অ্যালবাম সিদাবা বালা একটা সময় লই তোর মারবার লাগে আমি।
বাবা মুখ সামবাইলা কথা কইন যে কারে কথা শুনাইতাছুন? সারা বছর খেলছুন জুয়া, আমদার বাগের সম্পত্তি আইনে বেচা জুয়া খেলছুন, হগলে বড় বড় আলাপ করুন।
কথা কারে শুনাস তুই? তোর সাউকারিটা লড়াই অ্যালবাম দেখতাছি সুডু সুডু লাগতে থাকবি। আমার বেটারে কথা কওয়ার অধিকার তোরে কেডা দিছে?
বাপরে চুটটা কিভাবে হইছে আবার?
এই এই মনটা লইতেছে, এটা যদি আমার হুতুর ভাই না হইতো ওখানে একটা ফিটনা মারলাম হইলো কইছি।
হ্যাঁ বয়া রইছ কে? মাইরা দাও।
মারমু মানে তোর যে দম দিল, তুই দৌড়ালাম আমি দৌড়া দেব আইয়া আমি বইছি দৌড়ালা।
ধরে কাম।
তোর সাহস দেখে বাসি না, শালি বেড়ি করতে আইছস, তুই জানস না তোর বড় আমি, তুই কিবা জাড়ালো আইছস আতো।
এই যে সাহসের দেখছুন কি?
ভাইউ আর কতদিন এবার চলবা? মাটি আনি লেখে দেওছে আমার নামে।
হ্যাঁ মাটি দেম তোমারে, বালা একটা সময় লই আম ঘরের ভিতরে পর্দা বন্ধ করে বালা একটা সময় দে আমার বাপ।
ওগো ওগো শুনো, মাটি সাইজতাছে দুই খাঁচা মাটি দেয়ালো।
হ্যাঁ এই যে উত্তরটা তুই কাছে নাই গা
দুই খেসাকে আবার মাটি কত রইছে?
5 বিঘা
5 বিঘাতে বাক করলে কত নি ঘরে?
আড়াই বিঘা কইরা?
আরে বিঘা কষ্ট কেটা করছে ছোট দেখিয়া।
হ্যাঁ ফালছে কেডা? রেডিমেড আইছে জামাইটা ফালছ,
হ্যাঁ আর আধা বিঘা মেন গা, 2 বিঘা তো আমরা দিত।
হ্যাঁ অপমান তো তুই করে আলতো সাত লাড়ি লইয়া আগে আর মাড়ি আরো মাড়ি মাড়ি আমি বাচ্চা থাকতে না
আমিও দেখবার চাই মাটিটা কিবা না দাও, মাটি না দিলে ক্যাশ কাল হয়ে বড় ক্যাশ কাল কেউ আরে মানতাম না। তুমি কারটা কেন মানো গা, তুমি বাইতে বাইরেও
হ্যাঁ দেখুন দরকার পড়লে কোনো যাই তাও বাট লয়ে সারাম।
দেখতে হইতেছি আজকালটা আমরাও
রেডিমেড জামাইটা যে পাইছস তাল ফাস্তা তুই। মুস্তুরে আমরা ফাইলা ফাইলা বড় করছি জামাই বউ বাচ্চাটার মতন পালছি, অনলা দিল হে হে বড় বাইরে মারতো।
মাড়ি
লাঠি লইছে। হ্যাঁ মারছে তো আর না।
আবার মাড়ি সা মাড়ি। হ্যাঁ সাউকারি লড়াই অ্যালবাম একবার এইবার মাড়ি কালে লয়া বিলয়া।
তুমি যাই লোক তোমার হোর গোষ্ঠীরে যাও দি কিরম দম আছে, এক কারো ছাড়তাম না। উগার তলে বাইন্দা বাইরে মু ব্যক্তিরে কি পাইছ?
মুস্তু হর করে ফেল জান না যে হর করে একটা মানুষ লাগতো না, আমি এলহাই কাফি।
দেখছো দেখছো তোমার বড় ভাবি কি ব্যবহার দি করতেছে, বইয়া থাকা কেন ডর না কে?
যা যাই থানাত কেস করমু আবার করিয়া।
চলো।
বছরে এক পা দুধ খাই আবার হর গোষ্ঠীর নাম ল। হ্যাঁ, মাটি দেখতাম না কেডা নে লয় আ পুলিশ, পুলিশ দেখে ডরাই।
ওগো মাটি দিতাম না, দুই খাঁচা দিয়ে দিবা।
আ বড় গড় বড় পুলিশ আইব।
চলো।
আজকে যদি পুলিশের কাছে না যাও তোমার খবর আছে।
পুলিশের বলে যে জামু কেস করো তো পয়সা লাগবে, একটা টেহা নাই এত, আর কয়েকটা দিন ধৈর্য ধরে দেখি ভাই কি করে।
ঠিক বলেছ।
যে ডাং কাটনি ভাবি তোমার লাগে না তো দিব বিল্লা।
দিত না কেটে কে বাহার বাড়ির কামাই দিউই লাগবো না, দে যাবো কই আমি ছোট ভাই না দিব হেরকম, তুমি 3 বিঘা নেও আমার 2 বিঘা দেও।
দুই বিঘা ওইব
ভাই না আমার হুদ্দর ভাই না, একবার ফাটার হুদ্দর ভাই। আচ্ছা কাম হয়েছে, তুই বাইক যা, আমি মাত বসা লই আই.
ওই তুমি বুঝ যাও।
সারাঙ্গা সারাঙ্গা খায়া না খায় বেডি একটা পাইছি, এটা 3 2 বাটা।